আজ উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য ডব্লিউবিএইচ এর টেস্ট পেপার এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি। আজকে এফ ওয়ানের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র প্রথম সেট তোমরা দেখতে পাচ্ছ, প্রশ্ন উত্তর সমেত তোমাদের সাথে আলোচনা করব। আর তোমরা এগুলো দ্রুত খাতা বের করে এগুলো লিখতে থাকবে, আর এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা কমন আসবে। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের এডুকেশনে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র শেয়ার করতে যাচ্ছি। এর আগেও কিন্তু বিভিন্ন একাধিক বিষয়ের ডব্লিউবিএইচের টেস্ট পেপারে গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র উত্তর সমেত সমাধান করা আছে। যারা এখনও দেখোনি আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আজকে তোমাদের এডুকেশনে গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র শেয়ার করতে যাচ্ছি, প্রশ্ন উত্তর সমেত এমসিকিউ এর উত্তরগুলো তোমরা দ্রুত চটপট করে লিখে নাও, কারণ এখানে কিন্তু একাধিক প্রশ্নপত্র হয়তো ভুল থাকতে পারে, সেই জন্য তোমরা সঠিক উত্তরটি ঠিক করে নাও। আর এসএ কিউ এর প্রশ্নের উত্তরগুলো তোমরা খাতায় লিখে নাও। শুরু করছি একের দাগ, বিকল্প উত্তরগুলির মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। এখানে চব্বিশটি এমসিকিউ থাকবে, তোমাদের কিন্তু চব্বিশটি উত্তর করতে হবে। একের দাগ কী বলছে, জনার্দন রেড্ডি কমিটি কত খ্রিস্টাব্দে গঠিত হয়? উত্তর বি উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। দুয়ের দাগ, থার্স্টনের বহু উপাদান তত্ত্বে এম বলতে বোঝায়? উত্তর হলো বি স্মৃতি। তিনের দাগ, দু হাজার খ্রিস্টাব্দে ডাকারে অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনের বিষয় কী ছিল? এখানে উত্তর হবে ডি সকলের জন্য শিক্ষা। চারের দাগ, শিক্ষাবিজ্ঞানের প্রযুক্তিবিদ্যা এর উদাহরণ হলো, এখানে উত্তর হবে ডি ইন্টারনেট। পাঁচের দাগ, মূক ও বধিরদের জন্য মৌখিক পদ্ধতির প্রবর্তন করেন? উত্তর ডি জুয়ান পাবলো বনে। তারপরে আসবো পাঁচের দাগ, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হলো, এখানে উত্তর হবে ডি চারই নভেম্বর। ছয়ের দাগ, অপারেশন ব্ল্যাকবোর্ড কোন স্তরের শিক্ষার জন্য কর্মসূচি? এখানে উত্তর হবে বি উচ্চ মাধ্যমিক। তারপরে সাতের দাগ, নবোদয় বিদ্যালয় গঠনের কথা কোন কমিশনে বলা হয়েছে? এখানে উত্তর হলো বি জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। তারপরে আস আসবো নয়ের দাগ, জি উপাদান প্রয়োজন হয়? এখানে উত্তর হবে বি সব কাজে। তারপরে এক্সের দাগ মানে দশের দাগ, ছয় আট চোদ্দো, তারপরে ছয় দশ সাত ছয় আট স্কোরগুলির সংখ্যা গুরুমান হলো, এখানে দশের দাগের উত্তর হবে সি ছয়। এগারোর দাগ, ডেলাস কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষার স্তম্ভ হলো, উত্তর হবে সি চারটে। তারপরে বারোর দাগ আছে, মুদালাই কমিশনের সময়সীমা হলো সি উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো চুয়ান্ন। তেরোর দাগ, রাধাকৃষ্ণ কমিশনে ভারতীয় সদস্য ছিলেন? উত্তরে সাতজন। তারপরে চোদ্দোর দাগ, রাশিবিজ্ঞানে যে চিহ্নটি দেওয়া আছে একে কী প্রকাশ করা হয়? উত্তরে যোগফল। তারপরে পনেরোর দাগ, সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন, এখানে মনোবিদ? উত্তর হবে সি ভার্নন। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই তোমরা কমেন্ট করো আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। এছাড়াও কিন্তু আরও একাধিক সেট কিন্তু তোমাদের আমার এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও। আরও পরবর্তীতে একাধিক সেট কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে, সেই জন্য সেগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। পরের প্রশ্ন ষোলোর দাগ, কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়ের সবচেয়ে দ্রুত গতিসম্পন্ন পদ্ধতি হলো? এখানে উত্তর হবে সি মোড। তারপরে সতেরো দাগ, রাশিবিজ্ঞানের একটি পরিসংখ্যান নয় হলে ট্যালি চিহ্ন কোনটি হবে? এখানে তোমরা দেখতে পাচ্ছ সি দাগের উত্তরটি হবে, ঠিক করে নাও। তারপরে আঠেরো দাগ, কোঠারি কমিশনের বিদ্যালয় শিক্ষার কটি স্তরের কথা বলা হয়েছে? উত্তর হলো ডি বি তিনটি হবে। পরের প্রশ্ন, কর্মের জন্য শিক্ষা, এটি হলো উত্তর ডি পারদর্শিতার শিক্ষা। পরের প্রশ্ন কুড়ির দাগ, প্যাভলভের শিক্ষণতত্ত্বে প্রাচীন অনুবর্তনকে বলা হয়? উত্তর সি এস টাইপ অনুবর্তন। একুশের দাগ, জাতীয় সাক্ষরতা মিশন কবে গঠিত হয়? উত্তর হলো সি উনিশশো নব্বই খ্রিস্টাব্দের পাঁচই মে। বাইশের দাগ, পরিসংখ্যা বহুভুজ এক ধরনের, এখানে উত্তর হবে এ রৈখিক লেখচিত্র। তারপরে আসবো তেইশের দাগ, শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের কোন সংশোধনীতে? এখানে উত্তর হবে সি চুয়াল্লিশতম। এমসিকে শেষ প্রশ্ন চব্বিশের দাগ, ব্রেল পদ্ধতিতে শিক্ষা দেওয়া হয় ড্যাশ শিশুদের, এখানে উত্তর হলো বি দৃষ্টি প্রতিবন্ধীদের। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র এসএ কিউ প্রশ্নপত্র দুইয়ের দাগ, নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষেপে উত্তর দিতে হবে। যে কোনো এখানে বিকল্প প্রশ্নগুলো কিন্তু তোমাদের লক্ষণীয়, ষোলোটি এসএ কিউ থাকবে, ষোলোটির কিন্তু উত্তর করতে হবে। এখানে প্রথম প্রশ্ন একের দাগ, বয়স্ক শিক্ষা কাকে বলে? এখানে উত্তর হবে অক্ষর জ্ঞানহীন বয়স্ক মানুষদের জন্য যে শিক্ষার ব্যবস্থা করা ও শিক্ষা প্রদান করা হয় তাকে বয়স্ক শিক্ষা বলে। তারপরে আসবো পরের প্রশ্ন, এখানে দুইয়ের দাগের প্রশ্ন আছে, দূরাগত শিক্ষা কি? এখানে দূরাগত শিক্ষা বলতে কী বোঝো যদি দেয় তাও কিন্তু তোমরা লিখতে পারবে। উত্তর হবে দূরশিক্ষা হলো এক বিশেষ ধরনের নিরবচ্ছিন্ন শিক্ষা পদ্ধতি, যেখানে সরাসরি শিক্ষক শিক্ষিকার সঙ্গে যোগাযোগ থাকে না, কোনো বক্তৃতা পদ্ধতির প্রয়োগ থাকে না। এক্ষেত্রে ইলেকট্রনিক মাধ্যমে বা ছাপানো কাগজের সাহায্যে দূর শিক্ষা ঘটে শিক্ষকের দ্বারা পরোক্ষ নির্দেশনার মাধ্যমে। তারপরে অথবা একটা কোশ্চেন আছে, এস ইউ পিডব্লিউ এর পুরো নাম কি? এখানে উত্তর হবে সোশ্যালি ইউজফুল প্রোডাক্টিভ ওয়ার্ক। তারপরে আসবো পরের প্রশ্ন তিনের দাগ, অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে? এখানে উত্তর হবে গেস্টালবাদীদের মতে শিখনের ক্ষেত্রে পৃথকীকরণ ও সামান্যীকরণের মাধ্যমে শিখন ঘটে। সমস্যামূলক পরিস্থিতিতে প্রাণী হঠাৎ করে যে উপলব্ধির মাধ্যমে সমস্যার সামগ্রিক রূপ প্রত্যক্ষণ করে তাকে বলে অন্তর্দৃষ্টি। এই অন্তর্দৃষ্টির মাধ্যমে সমস্যার সামগ্রিক রূপ প্রত্যক্ষণ করে সমাধান করেও শিখন সম্ভব হয়, একে বলে অন্তর্দৃষ্টিমূলক শিখন। অথবা একটা কোশ্চেন আছে, এস ইউ পিডব্লিউ এর কোন কমিশনের উল্লেখ আছে? এখানে উত্তর হবে কোঠারি কমিশন। চার তিনের দাগ গেল। চারের দাগের প্রশ্ন, শারীরিক প্রতিবন্ধী শিশুদের দুটি শ্রেণীবিভাগ উল্লেখ করো। এখানে উত্তর হবে জ্ঞানেন্দ্রিয় প্রতিবন্ধী ও বাকযন্ত্রের ত্রুটিজনিত প্রতিবন্ধী। অথবা একটা প্রশ্ন আছে, এন এল এম এর পুরো নাম কি? উত্তর হবে ন্যাশনাল লিটারেসি মিশন। তারপরে পাঁচের দাগের প্রশ্ন আছে, ইউজিসি এর পুরো নাম কি? উত্তর হবে ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই তোমরা কমেন্ট করো। পরের প্রশ্ন আছে, তোমরা দেখতে পাচ্ছ ছয়ের দাগ, পাজল বক্স কি? এখানে উত্তর হবে মনোবিদ থর্নডাইক তার পরীক্ষায় সমস্যামূলক পরিস্থিতি সৃষ্টি করার জন্য বিশেষ এক ধরনের যান্ত্রিক উপকরণ ব্যবহার করেন, যাকে তিনি নাম দিয়েছেন পাজল বক্স। তারপরে অথবা একটা কোশ্চেন আছে, তোমরা দেখতে পাচ্ছ এনসিআরএইসি এর পুরো কথাটি কি? উত্তর হবে National Council for Rural Higher Education. তারপরে সাতের দাগের একটা প্রশ্ন আছে, এনসিইআরটি এর পুরো কথাটি কি? উত্তর হবে National Council of Educational Research and Training. তারপরে আটের দাগের কোশ্চেন, মনোবিদ ডি ও হেব এর মতে দুই প্রকার বুদ্ধি কি কি? এখানে এক জন্মগত বুদ্ধি ও দুই বিকাশশীল বুদ্ধি। তারপরে পরের একটা কোশ্চেন আছে, তোমরা দেখতে পাচ্ছ ব্রেল পদ্ধতিতে কতগুলি বিন্দু দিয়ে লেখা হয়? উত্তর হবে ছটি। তার আগে একটা প্রশ্ন বাদ গিয়েছে, দেখো আটের দাগের অথবা একটা কোশ্চেন, এখানে যে স্পিয়ারম্যানের জি এর সঙ্গে তুলনীয় ক্যাটেলের কোন ধরনের বুদ্ধি? এখানে উত্তর হলো তরল বুদ্ধি। তারপরে যে প্রশ্ন আছে নয়ের দাগ, ব্রেল পদ্ধতিতে কতগুলি বিন্দু দিয়ে লেখা হয়? উত্তর হবে ছটি।
পরে প্রশ্ন দশের দাগ, শ্রেণীকক্ষে শিশুদের একটি আচরণমূলক সমস্যা উল্লেখ করো। উত্তর হলো কর্তৃত্বের মানসিকতা দেখানো। তারপরে এগারোর দাগ, স্কুল জোট কি? এখানে উত্তর হবে কোঠারি কমিশনের প্রস্তাবে একই অঞ্চলে পাশাপাশি কিছু সংখ্যক স্কুল নিয়ে যে জোট গড়ার কথা বলা হয় তাকে স্কুল গুচ্ছ বা স্কুল জোট বলা হয়। অথবা একটা কোশ্চেন আছে, তোমরা দেখো, মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী ইন্টারমিডিয়েট শিক্ষা কী? এখানে উত্তর হবে মাধ্যমিক শিক্ষা কমিশন অনুযায়ী পূর্বে শিক্ষা কাঠামোর মধ্যে উচ্চ মাধ্যমিক এবং স্নাতক স্তরের মাঝে যে দু বছরের শিক্ষা স্তর ছিল সেটিকেই ইন্টারমিডিয়েট শিক্ষা বলা হয়। তারপরে প্রশ্ন আছে বারোর দাগ, থর্নডাইকের দেওয়া ব্যবহারের সূত্রটি লেখো। এখানে উত্তর হবে থর্নডাইকের দেওয়া ব্যবহারের সূত্রে অথবা অভ্যাসের সূত্রে বলা হয়েছে যখন সব কিছুই ঠিক থাকে, উদ্দীপক ও প্রতিক্রিয়ার সংযোগ স্থাপনের পর যদি বারবার অনুশীলন করা হয় তখন সংযোগের শক্তি বাড়বে এবং শিখন শক্তিশালী হবে। এখানে অথবা একটা কোশ্চেন আছে, তোমরা দেখতে পাচ্ছ, থর্নডাইকে দেওয়া ফল লাভের সূত্রটি লেখো। এখানে উত্তর হবে শিখনের ক্ষেত্রে উদ্দীপক এবং প্রতিক্রিয়ার সম্বন্ধ স্থাপনের ক্ষেত্রে যদি সুখকর বা তৃপ্তিদায়ক ফল পাওয়া যায় তবে ওই সম্পর্কের বন্ধন দৃঢ় হয়, আর যদি ওই সংযোগ স্থাপনের মাধ্যমে বিরক্তিকর ফল পাওয়া যায় তবে ওই সম্পর্কের বন্ধন শিথিল হয়। তারপরে আসছে পরের প্রশ্ন তেরোর দাগ, অপারেন্ট অনুবর্তন কি? এখানে উত্তর হবে যেসব প্রতিক্রিয়া নির্দিষ্ট উদ্দীপক নেই তাদের বলা হয় অপারেন্ট অনুবর্তন। তারপরে আছে পরের প্রশ্ন চোদ্দ দাগ, গেস্টাল্ট মতবাদ কি? এখানে উত্তর গেস্টাল্ট শব্দের অর্থ প্যাটার্ন বা আকার। কোহলার, কফকা এবং ওয়ারদাইমার এই তিনজন বিখ্যাত মনোবিদের মতে প্রত্যক্ষণ বা সমগ্র পরিস্থিতিকে পর্যবেক্ষণ করে প্রাণী সমস্যার সমাধান এবং শিক্ষালাভ করে, এই মতবাদকে বলে গেস্টাল্ট মতবাদ। তারপরে পরের কোশ্চেন আছে, তোমরা দেখতে পাচ্ছ, অথবা কোশ্চেন আছে এস এস এ এর পুরো কথাটি কি? উত্তর হবে সর্বশিক্ষা অভিযান। তারপরে পনেরো দাগ, ডব্লু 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 এর পুরো কথা লেখো। এখানে উত্তর হবে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। তারপরে ষোলোর দাগ, এখানে ষোলোর দাগের একটা কোশ্চেন আছে, তোমরা দেখে নাও, ভাষা গবেষণাগার বা ল্যাঙ্গুয়েজ ল্যাবরেটরি কি?
এখানে উত্তর হবে একটি ভাষা পরীক্ষাগার বিদেশি ভাষা শেখার জন্য একটি নিবেদিত স্থান যেখানে শিক্ষার্থীরা অডিও বা অডিও ভিজুয়াল সামগ্রী অ্যাক্সেস করে। তারা একজন শিক্ষককে ছাত্রদের অডিও শোনার এবং পরিচালনা করার অনুমতি দেয়, যা হেডসেটের মাধ্যমে বা বিচ্ছিন্ন সাউন্ড বুথে পৃথক ছাত্রদের কাছে বিতরণ করা হয়। অথবা একটা কোশ্চেন আছে, পরিসংখ্যা বা বহুভুজের যে কোনো একটি সুবিধা লেখো। এখানে পরিসংখ্যা বা বহুভুজের যে কোনো একটি সুবিধা হলো বন্টনের প্রকৃতি নির্ণয়। এখানে বন্টনের হ্রাস বৃদ্ধি, গতি প্রকৃতি নির্ণয় করা সুবিধাজনক। এই হলো এসএ কিউ, তোমাদের যে ষোলোটি প্রশ্ন লিখতে হবে সেগুলো সমাধান করে দিলাম। এরপরেও কিন্তু তোমরা একাধিক ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবে, সেই জন্য সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করবে। আর তোমরা যদি কমেন্ট না করো, লাইক না করো, তাহলে কিন্তু নতুন ভিডিও করতে আমি আর উৎসাহিত হবো না, আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পাবে না। সেই জন্য আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। তারপরে আছে দেখতে পাচ্ছ তিনের দাগ, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে চার নম্বরের। একের দাগ অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতিগুলি আলোচনা করো। আর দুই আছে বয়স্ক শিক্ষা বলতে কী বোঝো আর বয়স্ক শিক্ষার লক্ষ্যগুলি কী। তারপরে চারের দাগ আছে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে, এখান থেকেও চার নম্বরে তোমরা প্রশ্নগুলো দেখো। পাঁচের দাগ যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে, আট দিনও ষোলো। আর ছয়ের দাগ আছে, এখান থেকেও আট নম্বরের দুটি প্রশ্নের উত্তর করতে হবে। এই হলো তোমাদের বড় কোশ্চেন। টোটাল হচ্ছে গিয়ে চল্লিশ নম্বর আর দুটি শর্ট চল্লিশ, এই হচ্ছে আশি নম্বরে তোমাদের শিক্ষাবিজ্ঞানের পরীক্ষা হবে। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো, এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমরা একাধিক পেয়ে যাবে। তোমরা যে বড় প্রশ্নগুলো দেখছো আমার সাজেশনে কিন্তু হুবহু ওখান থেকে কমন পেয়ে যাবে, সেই জন্য আমার সাজেশনগুলো আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।